বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম একটি ব্যস্ত শহর ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থেকে কসবা উপজেলা পর্যন্ত প্রায় 30 কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটির অবস্থা খুবই সংকটাপন্ন। কুমিল্লা জেলাসহ চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর সাথে সিলেট বিভাগের জেলাগুলোর অন্যতম মাধ্যম এই রাস্তা। 2018 সালের দিকে এই রাস্তার নির্মাণ কাজ শুরু হলেও বর্তমানে 2025 সালেও দীর্ঘ 7 বছরে শেষ হয়নি এই রাস্তার নির্মাণ কার্য। দেশের অন্যতম ব্যস্ত এই সড়কে যেন নেই আধুনিকতার ছোঁয়া, যেন কাদামাটি আর কাঁচা রাস্তায় ভরপুর এই মহাসড়কটি, যার কারণে কুমিল্লা অঞ্চল থেকে সিলেটগামী অঞ্চলে যাতায়াতকারী মানুষদেরকে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হয় এবং এই সড়কে প্রতিনিয়ত ঘটে চলেছে দুর্ঘটনা, যার অন্যতম কারণ এই রাস্তার বেহাল দশা। এই এলাকার সংশ্লিষ্ট কর্মকর্তাদের কোনো এই বিষয়ে হস্তক্ষেপ দেখা যায়নি। তবে দীর্ঘ সময় চলে গেলেও কেন তারা এ বিষয়ে কোনো হস্তক্ষেপ গ্রহণ করছে না, এই রাস্তার কেন দ্রুত সংস্কার হচ্ছে না, এই বিষয়ে জানা যায়নি। রাস্তার কিছু অংশ নির্মাণ কার্য শুরু হলেও তা খুবই ধীরগতিসম্পন্নভাবে হচ্ছে এবং এই এলাকার মানুষের জন্য ব্যাপক ভোগান্তির সৃষ্টি করছে। ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জ অঞ্চল থেকে কুমিল্লা মেডিকেলে যাওয়ার জন্য রোগীদের জন্য এই রাস্তাটি খুবই অনুপযোগী এবং উপজেলা শহরগুলো থেকে ব্রাহ্মণবাড়িয়া স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার জন্য এই রাস্তাটি খুবই অনুপযোগী। তাই রোগীদের কথা বিবেচনা করে এবং পরিবেশ এবং বায়ু দূষণ, শব্দ দূষণ রোধে এই রাস্তাটি দ্রুত যেন সংস্কার করা হয়, সংশ্লিষ্ট কর্মকর্তাদের এই বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করা প্রয়োজন।